আমার কাছিল মারিও তখন লোকের পক্ষ লইয়া ভালো লোক করিয়া দেশ বাঁচায়ো ভাইরে দাঁড়ি পাল্লা মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও সবাই বলো দাঁড়ি পালা যোগ্য লোকের পালা পাল্লা ইনসাফের দাঁড়ি পাল্লা ভালো লোকদের দাঁড়ি পাল্লা ঐক্যমতের দাঁড়ি পাল্লা দেশ বাঁচাইতে দাঁড়ি পাল্লা দাঁড়ি পালা দাঁড়ি পাল্লা দাঁড়ি মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোটনা দিয়েও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী এবার জয়ী করিয়ো ভাইরে দাড়ি আল্লা মার্কায় তেল মারিয় ভাইরে দাড়ি আল্লা মার্কায় তেল মারিয় যারা চুক্তি করে খুশি রাখে প্রভুদেরে ভাতা পাইয়া দেষ্টা যারা ভাতাপাইয়া দেষ্টা যারা ধ্বংস করিলো তাদের সবাই এবার নট করিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সে মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সে মারিও রিক্সাওয়ালার দাড়ি দাঁড়িয়ে গরিব দুঃখীর দাঁড়ি পাল্লা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাড়ি পালা দাড়ি পাল্লা দাড়ি পালা দাড়ি পাল্লা মারকায় মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকায় মারিও ওই সকল মিরি জাফরদের ঘসিটি বেগমদের মিঠা মিঠা কথা আর মিঠা মিঠা কথায় নাহি মজিও হরে দারি পাল্লা মার কাইসিল মারিও হরে দারি পাল্লা মার কাইসিল মারিও ভোট যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন কতকালে তলাবি রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সে মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই ছাত্র ছাত্রীর দাঁড়ি পালা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা আদালতে দাঁড়ি পালা সবাই বলে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পালা দাঁড়ি পাল্লা মারকাই সেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সেল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাড়ি পাল্লা মার্কায় দাড়ি পাল্লা মার্কায় দেশের যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্যে জীবন জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাই দাঁড়িয়ে পাল্লা মারকাই সেল মারিও ভাইরে মারিও সবাই বলো পাল্লা পালা লোকদের তারি পাল্লা ভালো লোকদের পাল্লা তারি পালা পাল্লা চাইতে দাড়ি পাল্লা পাল্লা মার মারিও পালা আমার কাছে মারিও সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন সমাজে কোনরাভি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয় করিও বাইদারি পালা মারkaisi মারিও বাইদারি পালা মারkaisi মারিও ইক্ষවලর তারি পালা আলো লোকদের তারি পালা জেলে চাষীর তারি পালা আলো লোকদের তারি পালা গরিব দুঃখীর তারি পালা যোগ্য লোকদের তারি পালা গরিব দুঃখীর তারি পালা সব মানুষের তারি পালা শান্তি সুখের তারি পালা দাড়ি পালা i